গোষ্ঠীর মহিলাদের গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের মধ্যে তালা বন্ধ করে আটকে রাখার প্রতিবাদে পথে নামল শাসক দল। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লক মহিলা তৃণমূলের উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের মধ্যে তালাবন্ধ করে রাখার প্রতিবাদে পথে নামল রাজ্যের শাসক দল। বৃহস্পতিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকে মহিলা তৃণমূল উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিন বিকেলে পাহাড়ি পুকুর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে কয়েক কিলোমিটার পরিক্রমা করে ঝুমকি বটতলা বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এরপরে বটতলাতে এগরার রামনগর রাজ্য সড়কের ধারে প্রতিবাদ সভা আয়োজিত করা হয়। তাদের শতাধিক মহিলা তৃণমূল কর্মী ও সমর্থকেরা সামিল ছিলেন। আগামী দিনে বিজেপির বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন উদয় শঙ্কর। গত বুধবার ঝুমকি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে স্বনির্ভর গোষ্ঠীর পাঁচজন মহিলার সঙ্গে কাজ করছিল। কাজ করার অবস্থায় স্বনির্ভর গোষ্ঠীর ওই মহিলাদের গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের মধ্যে রেখে তালা বন্ধ করে চলে যায় স্থানীয় ঝুমকি গ্রাম পঞ্চায়েত কর্মীরা। যখন ওই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা পঞ্চায়েতের গেটের মুখে এসে দেখেন যে গেট বন্ধ হয়ে গিয়েছে, তারপরেই তারা ঝুমকি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ফোন করে বিষয়টি জানায়। এই
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C, non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए।
मिलते हैं।
এই ঘটনা জানাজানি হওয়া মাত্রই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। ঝুমকির অঞ্চল তৃণমূল নেতা উদয় শঙ্কর সাহের নেতৃত্বে রাতে ঝুমকি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের গেটের সামনে বিক্ষোভ দেখান। বেশ কয়েক ঘন্টা ধরে চলে বিক্ষোভ। অবশেষে গেটের তালা খুলে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বাইরে বেরোনোর পর পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনার ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় এলাকায়। এর প্রতিবাদে এদিন মহিলা তৃণমূলের উদ্যোগে ঝুমকিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়।
এটা হচ্ছে গোটা রাজ্যের ধিক্কার। আমরা পঞ্চায়েত ব্যবস্থা থেকে এই দুরবস্থা কোনোদিন দেখিনি, যেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনির্ভর গোষ্ঠীদের মায়েদের নিজেদের পাড়ে দাঁড়ানোর জন্য যে সুযোগ সুবিধা সংঘ মেয়েদেরকে দিচ্ছেন, সে জায়গায় সংঘর মেয়েরা তাদের কাজকর্ম করতে গিয়ে জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি তার বিজেপির ক্যাডার দ্বারা পরিচালিত হয়ে তিনি পাঁচজন মহিলাকে ভিতরে রেখে তালা মেরে রাখেন এবং সেটা সন্ধ্যা সাতটার পরে তাদেরকে পুনরুদ্ধার করা যায়। এই মহিলাদের যদি কোনো কিছু হতো, আজকে বিজেপি নামক প্রধান এবং তার ক্যাডাররা আজকে কোন জায়গায় পৌঁছাতো। এবং সেই যে পাঁচজন মহিলা ছিল, সেই পাঁচজন মহিলার মধ্যে একজন অসুস্থ হয়ে পড়ে এবং হতাশ হয়ে পড়ে। প্রধানকে ফোন করে যাচ্ছে, ফোন তুলছে না। অনেকক্ষণ পরে ফোন তুললেন, বললেন আমি আমার সময় মতন যাব, এবং প্রথম ক্যাডার বাহিনীদের পাঠিয়ে দেন। তারপরে তিনি এসে বলেন এমন কোনো অসুবিধা হয়নি। একটা মেয়ে যিনি নিজেকে সেন্সলেস হওয়ার উপক্রম হয়ে গেছিলেন, যদি সেই মেয়েটা যদি কিছু হতো, সে তো কারু ঘরে মেয়ে, কারু ঘরে বোন, কারু ঘরে স্ত্রী। আজকে বিজেপির প্রধান তার যোগ্য জবাব দিতে পারতেন সেই মেয়েটার। ধিক্কার জানাই এইরকম প্রধানকে।
বলছি, বিজেপি নেতৃত্ব দাবি করছে যে পাঁচটা পর্যন্ত পঞ্চায়েত অফিস খোলা থাকে, তাহলে সাতটা পর্যন্ত এসএইচজি গ্রুপের মেয়েরা পঞ্চায়েতে কি করে?
তিনি বন্ধ করে নিয়ে গেছেন চারটা চল্লিশে, পঞ্চায়েত তালা বন্ধ অবস্থা চারটা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বন্ধ করে নিয়ে চলে গেছেন। আর বিজেপির ওই প্রধানকে বা ওই ক্যাডারদের আমি বলতে চাই, পঞ্চায়েত অফিস প্রশাসনিক অফিস, সেখানে পার্টি অফিস নয়। বিজেপির ক্যাডাররা বারোটা রাত বারোটা পর্যন্ত অফিস খোলা থাকে, সেখানে পার্টির ফিস্ট হয় এবং সেখানে আর কালকে এই ঘটনার পরে তৃণমূল কংগ্রেস জাগ্রত হয়। আজকে তৃণমূলের কন্ট্রাক্টর বা বিজেপির যারা কন্ট্রাক্টারি করে তাদের কন্ট্রাক্টরদের বিল আটকে রেখেছিল কি টেন পার্সেন্ট না দিলে দিবে না। আমরা বিডিও সাহেবের কাছে আজকে তাদের নামে লিখিত পাঠাতাম। আজকে কয়েকজন কন্ট্রাক্টরকে ডেকে বলছে, ভাই পার্সেন্টেজটা দিয়ে দে, দিয়ে বিলটা নিয়ে যা। এই রকম প্রধান বা এরকম দলের নেতাদের এগেনস্টে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। জুমকি অঞ্চলের বিজেপি প্রধান বা বিজেপির ক্যাডাররা যদি পরিবর্তন না হয়, আগামী দিনে জুমকি অঞ্চল তৃণমূল কংগ্রেস মহিলা, যুব, মাদার সব শাখা সংগঠন ঐক্যবদ্ধভাবে লড়ছে, লড়বে। আমাদের সরকারের ন্যায্য পাওনা আমরা বুঝিয়ে নিব।